ফের ইন্ডিয়া জোটে ফিরছেন নীতীশ কুমার। নীতীশের হাসি ঘিরে জল্পনা বিহারের রাজনীতিতে। দলবদল নিয়ে ফের জল্পনা শুরু হয়েছে। দলবদল করা নিয়ে বিহারের মুখ্যমন্ত্রী নীতীশ কুমারের জুড়ি মেলা ভার, এই নিয়ে কম খোঁচা শুনতে হয় না তাকে। বিজেপির সঙ্গে হাত মেলানোর সময় কংগ্রেস নেতা জয়রামের আক্রমণ করে বলেছিলেন নীতীশ কুমার দলবদলু স্পেশালিস্ট। রং বদলে গিরগিটিকে কড়া টক্কর দিচ্ছেন নীতীশ কুমার। বিহারের মানুষের বিশ্বাসঘাতকতা মেনে নেবে না। তারপর বহু চর্চা হয়েছে এই নিয়ে। ইন্ডিয়া জোটের অন্যতম উদ্যোগী ছিলেন তিনি, কিন্তু দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে সেই জোট থেকে বেরিয়ে ফের এনডিএর সঙ্গে হাত মেলান। বছর ঘুরতে না ঘুরতে ইন্ডিয়া জোটে কি ফিরেছেন J D U supremo Nitish Kumar? R J D supremo Lalu Prasad যাদবের এক মন্তব্যের জবাবে নীতীশ কুমারের হাসি ঘিরে জল্পনা বেড়েছে বিহারের রাজনীতিতে। গত এক দশকে একাধিকবার জোট বদলেছে নীতীশ কুমার। কখনো এনডিএর সঙ্গে হাত মিলিয়ে বিহারে সরকার করেছেন, কখনো আরজেডি কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছেন। দু হাজার কুড়ি সালে বিজেপির সঙ্গে জোট করে বিহারে সরকার করেছিলেন। দু হাজার বাইশ সালে এনডিএ থেকে বেরিয়ে আরজেডি কংগ্রেসের হাত ধরেন, কিন্তু দু হাজার চব্বিশ সালের শুরুতে ফের এনডিএতে ফিরে যান নীতীশ। নতুন বছরের শুরুতে তার দলবদল নিয়ে ফের জল্পনা শুরু হয়েছে। সেই জল্পনা আরও বাড়িয়ে দেন আরজেডি সুপ্রিমো লালু প্রসাদ যাদব। এক সাক্ষাৎকারে তিনি বলেন, নীতীশ কুমারের জন্য আমাদের দরজা খোলা রয়েছে, তার উচিত নিজের দরজা খুলে দেওয়া, তাহলে দুই প্রান্তের লোক যাতায়াত করতে পারবেন। বিহারের রাজনীতিতে লালু প্রসাদ ও নীতীশ কুমারকে বড় ভাই ছোট ভাই বলা হয়। বড় ভাইয়ের মন্তব্য নিয়ে বৃহস্পতিবার প্রশ্ন করা হয় ছোট ভাই নীতীশকে। সাংবাদিকদের প্রশ্ন শুনে বিহারের মুখ্যমন্ত্রী হাত জোড় করে হাসলেন, তারপর বললেন, আপনি কি বলছেন? আর কোনো কথা বলেননি বিহারের মুখ্যমন্ত্রী। তার এই হাসিতে জল্পনা আরও বেড়েছে। সত্তর দশকে পাটনায় জেপির আহ্বানে ইন্দিরা গান্ধী বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছিলেন দুজনই। জরুরি অবস্থার সময় কারাবন্দী হন। পরবর্তীকালে অবিভক্ত জনতা পরিবারের রাজনীতিতে একই সঙ্গে পদার্পণ করেন লালু নীতিশ। তখন তারা ছিলেন অভিন্ন হৃদয়। উনিশশো নব্বই সালে বিহারের বিধানসভা ভোটে জনতা দলের বিপুল জয়ের পর লালুর মুখ্যমন্ত্রী হওয়ার নেপথ্যে সবচেয়ে বড় ভূমিকা ছিল নীতিশের। কিন্তু নব্বইয়ের দশকের গোড়া থেকে লালু নীতিশের সম্পর্কে চির ধরতে শুরু করে। দু হাজার পঁচিশ সালের অক্টোবর নভেম্বরে বিহারে বিধানসভা নির্বাচন হওয়ার কথা, তার আগে কি ফের জোট বদলাবে নীতিশ? আরজেডি সুপ্রিমোর মন্তব্য ঘিরে লালু পুত্র তেজস্বী যাদব বলেন, সংবাদ মাধ্যমের কৌতূহল নিরসনের জন্য বাবা হয়তো এমন মন্তব্য করেছেন। বলেন, তিনি আর কি বলতেন, আপনাদের প্রশ্নের শুধু জবাব দিয়েছেন।